কিরণমালা, কিরণমালা।
এটা কি?
পিছে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক,
কল্যাণ হোক। কি সমস্যা আপনাদের?
মহারাজ, গত এক সপ্তাহ ধরে বালিগড়ে বিষাক্ত বিছের উপদ্রব শুরু হয়েছে।
কি বললেন? বিষের উপদ্রব?
আগে হ্যাঁ মহারাজ, পাহাড়পুর এবং সপ্তদিঘিতে ওই একই অবস্থা।
মহারাজ, বিষের কামড়ে গোয়ালে গরু মরছে, হাঁস মুরগি ভেড়া মরক লেগেছে মহারাজ।
খেতে কাজ করার সময় চারজন চাষি বিছের কামড়ে প্রাণ হারিয়েছে মহারাজ। আরও দুজনের অবস্থা ভয়াবহ।
হ্যাঁ মহারাজ, পুকুর পাড়ে জল ভরতে গিয়ে মেয়েরা, মাঠে খেলা করতে গিয়ে শিশুরা, এমনকি ওই চণ্ডী মণ্ডপে বসা বৃদ্ধরাও এই বিছের আক্রমণের মুখে পড়ছে।
আর একবার যাকে হুল ফোটাচ্ছে সেই বিষে নীল হয়ে মারা যাচ্ছে মহারাজ।
এমন অদ্ভুত ঘটনা তো আগে কোনোদিন শুনিনি। সেনাপতি,
মহারাজ,
সৈন্য নিয়ে গিয়ে সীমান্তবর্তী এলাকায় অনুসন্ধান করুন।
আম হলো যা, এদেরও বলিহারি। যেখানে সেখানে তামাশা না করলেই কি নয়?
তামাশা তো করবে, এত যুগ পাতালের অন্ধকারে পড়ছিল, একটা সুযোগ পেয়েছে, তামাশা করবে না?
কটিমা, তোকে কতবার বোঝাবো, সব কিছু স্থান কাল পাত্র বুঝে করতে হয়। আর আমি অবাক হয়ে যাচ্ছি ওই রাক্ষস রাক্ষসীগুলোর আসপদ্দা দেখে। গ্রামে গঞ্জে করছিলি করছিলি, তাই বলে খোদ রাজার নাকের ডগায় তামাশা করবি?
কিরণমালার কিরণমালার বড় বিপদ, আমাকে তার কাছে যেতেই হবে। হায় মহারাজ, আপনি জানেনও না, আপনার মেয়ে, আপনার বংশের একমাত্র উত্তরাধিকারিণী জীবিতা কিরণমালা। কিরণমালা, সে ছাড়া এই পৃথিবীকে রক্ষা করবে কে? রাক্ষসদের ধ্বংস করে এই অচিনপুরের বুকে শান্তি আনবে কে? কিরণমালা, কিরণমালা।
আমাকে আমাকে তার কাছে যেতে হবে। হ্যাঁ, যেতেই হবে। কিরণমালা সমুদ্রের কাছাকাছি আছে, আমি দেখেছি। সমুদ্রের ঢেউ, ডিঙি নৌকা, জেলেদের গ্রাম, কিন্তু এই পাথুরে পাহাড় জঙ্গল থেকে সমুদ্রে যে বহুদূর। না না, হতাশ হলে চলবে না, হাল ছাড়লে চলবে না, আমাকে যেতেই হবে। হ্যাঁ, কিন্তু কোন দিকে যাব আমি? পথের সন্ধান কে দেবে? হে ঈশ্বর, ওই তো ওই তো পেয়ে গেছি দিক নির্দেশ। ঈশ্বরের অসীম কৃপা।
তুই তুই ঠিক আছিস তো মা? ও কিরণ, হ্যাঁ,
আমার কিচ্ছু হয়নি মা, আমি ঠিক আছি, কোথাও একটা আঁচড়ও লাগেনি।
আমার বুকের কাঁপুনি যে থামছে না রে মা। আমি আমি তো কিছুতেই ওই দৃশ্যটা বলতে পারছি না। আমি আমি বলতে পারছি না, বলতে পারছি না যে ওই ওই বিষাক্ত কাঁকড়া বিছেগুলো আমার মেয়েটাকে আমার মেয়েটাকে ঘিরে ধরেছে। কিরণ, ও কিরণ,
আমরা থাকতে কিরণের কোনো বিপদ হবে না মা, তুমি নিশ্চিন্ত থাকো।
তোরা এবার কতক্ষণ আগলে রাখবি? হ্যাঁ, তোদের কত কাজ করতে হবে, সমুদ্রে যেতে হবে, হাটে যেতে হবে, শহরে যেতে হবে। আরে মেয়ে, এ মেয়ে কি ঘরে থাকে একরত্তি?
দিনকাল বড় খারাপ রে পদ্ম। আর ছেলেরা কতক্ষণই বা বাইরের কাজ ফেলে ঘরে বসে থাকবে। ওই মেয়ের দিকে তুই নজর রাখিস।
শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস বাবা কি বলছে? আমাকে তো স্পষ্ট করে বলে দিচ্ছে কিরণ, আজ থেকে আজ থেকে সমুদ্রের পাড়ে বনে বাজারে ঘুরে ঘুরে বেড়ানো বন্ধ।
বারে, আমি কি সারাদিন ঘরে বসে থাকবো নাকি? সমুদ্রের সেই বুড়ো কাছিম, জঙ্গলের সেই পুরনো শিমুল গাছ আর পদ্মবিলের সেই সোনালি রাজহাঁস, আমার তো কারোর সঙ্গেই দেখা হবে না।
শুনেছিস? শুনতে পেয়েছিস তোরা এই সৃষ্টি ছাড়া মেয়ের কথা? যত রাজ্যের সাপ, খোপ, ভাঙড়, কুমির, বন, বাদার, এরাই ওর আপন। আর আমি এখানে দুশ্চিন্তায় মরে গেলে ওর কিচ্ছু এসে যায় না। আমি ওর আমি ওর কে?
তুমি আমার মা।
মানা চাই। আমার জন্য যদি তোর এক রত্তি দরদ থাকতো তাহলে।
বেশ বেশ, আমিও তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তাহলে হবে তো শান্তি।
কেন যাবি না? যেখানে যেখানে যাওয়ার আমাদেরকে সঙ্গে নিয়ে যাবি।
মনে থাকে যেন, একা একা বাড়ির বাইরে এক পাও না।
গোটা দেশ জুড়ে নানান রকম আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে, অনেক রকম বিপদের আপদের খবর কানে আসতেছে। এর মধ্যেই তো শুনতে পেলাম গ্রামের সব জোয়ান ছেলেপুলেরা নাকি অস্ত্র শস্ত্র নিয়ে কি সব তৈরি হতেছে।
হ্যাঁ, আর তীর ছোড়া, বর্ষা ছোড়া, তরোয়াল চালানো, এগুলো কোনোটারই আমাদের অভ্যেস নেই। তাই আমরা ঠিক করেছি কাল থেকে সবাই মিলে একসাথে অভ্যেস করব।
বিপদ যদি চলেই আসে তার মোকাবিলা তো করতেই হবে।
রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো মা।
তুমি থাকো, আমি চললাম।
কোথায়?
এই দণ্ডে আমি ওই বজ্জাত রাজার গলা থেকে বজ্রমাণিক কেড়ে নিয়ে রাক্ষস রানী কটকটি হয়ে উপস্থিত হব আমি। আর রাজা ফাঁদে পড়া ইঁদুরের মতো চটপট চটপট করবে। কি আনন্দ হচ্ছে।
কটিমা আসছেন।
এই যে নিদালি কাঠি, কাজ সার দেখি।
ঘুম যায় ঘুম যায় গাছের দুটি পাতা, রাজার বাড়ি ঘুম যায় হাতি ঘোড়ার মাথা। হেসেলেতে ঘুম যায় বিড়াল সুন্দরী, আধারেতে ঘুম যায় কুকুর কুণ্ডলী, জলের তলে ঘুম যায় মাছের মুরলি, ঘরে ঘরে ঘুম যায় যত ছোড়াছুড়ি।
ষোলো বছর, ষোলো বছর তো পেরিয়ে গেল, আপনার মহামারণ রসের তো কোনো পরিবর্তন হলো না, কিছুই তো হচ্ছে না।
কথা বলিস না, চুপ কর, অপেক্ষা কর। কাল তপস্বীর ভবিষ্যৎ বাণী কোনোদিন কোনোদিন মিথ্যা হয়নি।
আহ কোটিমা, একটু ধৈর্য ধর দেখি, এতদিন তো ধৈর্য ধরলি, একটু চুপ মার না। কোটিমা!
বেকাটি, সময় হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
এবার বজ্রমাণিকের শক্তি ক্ষয় হবে, রাজা দুর্বল হয়ে পড়বে। কাজে লাগা, কাজে লাগা, আর তোর মন্ত্র শক্তি কাজে লাগা।
অবশ্যই বাবা,
দেখো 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 দেখো, আমাদের চিরশত্রু কেমন নিশ্চিন্তে ঘুমোচ্ছে দেখো।
আর নিশ্চিন্তে ঘুমোতে পারবেনি লো, পারবেনি। রাজা বিজয়, রাজা রণজয়ের বংশের পিদিম,
ওর বংশের শেষ চিহ্ন মুছে ফেলবো।
ওর রাজত্বকে আমরা মরুভূমি বানিয়ে দেব।
মানুষের রক্তে মাংসে মহাভোজ, মহাভোজ করবে আমার আমার উপসী রাক্ষস সেনা।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।